হ্যালো গাইস, সকলকে গুড মর্নিং। আজ দিনটা ছিল 2 তারিখ। আজ আমার রেডি হতে একটু লেট হয়ে যাওয়ায় সকালবেলা জয়ন্তই দোকান খুলেছিল। নতুন বছরে তোমরা সকলেই পিকনিক করছো, আজকে আমাদের পার্লারেও পিকনিক ছিল। তবে আমরা ভেবেছিলাম দুপুর পর্যন্ত পার্লারটা খোলা রেখে বিকেল থেকে পিকনিকটা শুরু করব। কিছুক্ষণের মধ্যে জয়ন্ত আমাকে নিতে চলে আসে। আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, আমার পুরনো পার্লারের এখনও অবধি ব্যানার ট্যানার কিছু খোলা হয়নি। তো পার্লারে এসে দেখি অনেক ক্লায়েন্ট বসে আছে, তাই আসার সঙ্গে সঙ্গে আমিও লেগে পড়লাম কাজে। আমার প্রথম ক্লায়েন্টের ছিল হেয়ার কাটিং, ফেসিয়াল আর হেয়ার স্পা। যেহেতু আজকে স্টাফ কম ছিল, আমরা পাঁচজনে মিলেই সারাদিনের কাজগুলো করতে থাকি। কিন্তু মাঝখানে এতটাই চাপ পড়ে যায় যে আমরা পাঁচজনে মিলে তাড়াতাড়ি কাজগুলো সেরে উঠতে পারি না। কিন্তু যেহেতু আমাদের বিকেলবেলা পিকনিকের প্ল্যান ছিল, তাই আমরা প্রত্যেকেই তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করতে থাকি, যাতে বিকেলবেলা সব কিছু শেষ করে পার্লারটা আমরা বন্ধ করতে পারি। আচ্ছা, এই শীতকালে তোমরা কোথায় কোথায় ঘুরতে যাও কমেন্টে জানিও কিন্তু। আমার হেয়ার কাটিংয়ের কাজটা হয়ে গিয়েছিল, আর এই ক্লায়েন্টের হেয়ার স্পা প্লাস ফেসিয়ালও হয়েছিল। তো তোমরা ওভারঅল লুকটা দেখতে পাচ্ছ, কত সুন্দর বাউন্সি একটা হেয়ার কাট হয়েছে। আমার এই কাজটা শেষ হতে হতে প্রায় 5টা বেজে গিয়েছিল। তখনও আমাদের লাঞ্চ হয়নি। অন্যরা লাঞ্চ করে নিল, আমার আর জয়ন্তর তখনও একদম খাওয়া হয়নি। তাই আমরা চলে গিয়েছিলাম খেতে। আর এখানে কেয়া একটা অ্যান্টি ড্যান্ড্রফ ট্রিটমেন্ট করছে। তোমাদের মাথায়ও শীতকালে যদি প্রচুর খুশকি হয়ে থাকে, তোমরাও এই ট্রিটমেন্টটা নিতে পারো। প্রথম সিটিংয়েই খুব ভালো রেজাল্ট পাবে, এটা আমাদের গ্যারান্টি। আমাদের ওভারঅল কাজ শেষ হতে হতে প্রায় 7টা বেজে গিয়েছিল। আর এরপরে দোকান খোলা রাখলে আমাদের পিকনিক করার হতো না। তার জন্য সামনে দুটো শাটার বন্ধ করে আমরা চলে গিয়েছিলাম দোতলায় আমাদের পিকনিকের অবস্থা দেখতে। যেহেতু জয়ন্তর মা, আমার মা, বাবা সকলেই উপস্থিত ছিল, তাই রান্নাবান্নার ঝামেলাটা আমাদেরকে আর নিতে হয়নি। রান্নাবান্না, কাটাকাটি সব কিছুই ওরা মিলে করছিল। আমরা পার্লার বন্ধ করে আস্তে আস্তে একটু লেট হয়ে যাওয়ায় ওরা সব কিছু কিন্তু সেরে রেখেছিল। আমাদের ফ্যামিলির সাথে এটা আমাদের প্রথম পিকনিক। এর আগেও একবার আমরা পিকনিক করতে চেয়েছিলাম, সেদিনও আমাদের প্রচুর কাজের চাপ পড়ে যাওয়ায় আমরা শুধু খেতেই গিয়েছিলাম, কাজ করাটা আর হয়নি। তাই আজকে আমরা ডিসাইড করেছিলাম যে পার্লারটা কিছুক্ষণের জন্য হলেও বন্ধ রেখে পিকনিকে একটু হলেও কাজ করব। তো সকলে মিলে যে যার কাজ ভাগ করে নিয়েছি এবং এদিকে কিন্তু রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। আজকে আমাদের মেনুতে ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা।
ফ্রাইড রাইসের দায়িত্বে ছিল জয়ন্তর মা, আর চিকেন কষার দায়িত্বে ছিল আমার বাবা। এখানে তোমরা দেখতেই পাচ্ছ চেয়ার নিয়ে বসে পড়েছেন আমার বাবা রান্না করতে, আর পাশ থেকে মা তাকে হেল্প করছে। এটা তো ছিল বড়দের হেল্প করা পিকনিক, কিন্তু আমরা যারা ছোটরা আছি আমাদের পিকনিক কিন্তু আরেকটুখানি এক্সট্রা ছিল, যেটা হচ্ছে বারবিকিউ। আমরা চিকেন কষার মাংস থেকে কয়েকটা সলিড পিস নিয়ে বারবিকিউ করার জন্য কিন্তু রেডি করেছিলাম। যেহেতু ছাদে আমাদের কিছু ব্যবস্থা রয়েছে, তাই এই বারবিকিউটাকে আমরা ছাদে নিয়ে গিয়ে পোড়াচ্ছিলাম। বছরের প্রথম দিনগুলো আমরা এইভাবেই সেলিব্রেট করছি, কারণ সারা বছর আমাদের তো প্রচুর কাজ হয় এবং প্রচুর ব্যস্ত থাকি আমরা। তো এইটুকু সময় যদি আমরা নিজেদের পেছনে না দিতে পারি, তাহলে আর কাজ করে কোনো লাভ নেই। আচ্ছা, এত আগুনের মধ্যে কখনো বারবিকিউ তৈরি করেছো? এটা বারবিকিউ হয়নি, এটা পোড়া কয়লা হয়ে গিয়েছিল শেষ পর্যন্ত। তাও পিকনিকের মজার ঠেলায় প্রত্যেকে এই পোড়া কয়লার মতো চিকেনই খেয়েছে আর বাবা করে টেস্টিও বলেছে। তোমরা দেখতে পাচ্ছ ওখানে আমার মাও খাচ্ছে। সত্যি বলতে টেস্টি তো হয়েছিল, কিন্তু একটু বেশি পুড়ে গিয়েছিল। আর আমরা কিন্তু ছাদ থেকেই নিচে চিকেন কষার স্মেলটাও পাচ্ছিলাম, খুব সুন্দর স্মেল বেরোচ্ছিল। নিচে এসে দেখি হ্যাঁ, চিকেন কষাটাও রেডি। তো আমরা সকলে বসে পড়েছিলাম খেতে। এর পরের ভিডিওটা রেকর্ড করা হয়নি, কারণ আমরা ভিডিও রেকর্ডের থেকে নিজেরা এনজয় করতে বেশি পছন্দ করি। তো সকলে লেগে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। আর আমাদের ওভারঅল পিকনিকটা কিন্তু খুব ভালো ছিল। তো আজকের ভিডিও অবধি, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।